সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মাবলম্বী দর্শকদের প্রতিও জানাই আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এক পবিত্র আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক অনুষ্ঠানের কিছু মনোমুগ্ধকর মুহূর্ত। এটি হলো চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানার অন্তর্গত রাঙ্গুনিয়া পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডে মুরাদনগর আল্লামা গাজী শেরে বাংলা হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে এবং এলাকাবাসী ও প্রবাসী ভাইদের সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা-এ-ইয়াজদাহম মাহফিল।
হিলফুল ফুজুল সংগঠনের ব্যবস্থাপনায় অত্র এলাকার আশেকদের এবং প্রবাসী ভাইদের মহাব্বতে সজ্জিত আয়োজিত
এটি অনুষ্ঠিত হয় ৪ নভেম্বর ২০২৫ শনিবার,
মহাপবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী। সকলে উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুরাদনগর পশ্চিমপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ।
এবং ফাতেহা-এ-ইয়াজদাহম উপলক্ষে আজকের এই আজিম উশান মাহফিলে মিলাদের সম্মানিত সভাপতি সদরে মুকাররম রৌনকে মজলিস শমে মাহফিল রাহাতিয়া দরবার শরীফের সাহেব সজ্জাদা মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল হাজ সৈয়দ মুহাম্মদ উবায়দুল মুস্তাফা নঈমি আল আশরাফি আন-নকশবন্দি দামা ইকবালহু ওয়াজিদা মাজদুহু ইলা ইয়াউমিল কিয়ামা।
মাহফিলে সভাপতিত্ব করেন রাহাতিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ উবায়দুল মুস্তাফা নঈমি আশরাফি নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল আমিন বারিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন মাওলানা সাইফুল ইসলাম বারি মাদ্দাজিল্লুহুল আলী,
চমৎকার আলোচনা পেশ করেছেন হযরত জঙ্গলদ্বীপ ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা মুফতি মুহাম্মদ আব্দুল আজিজ রজভী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী।
যিনি তার অনুপ্রেরণামূলক বক্তব্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আদর্শ ও রহমতের বার্তা তুলে ধরেন।
আরও আলোচনা পেশ করেছেন মাদ্রাসায় তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি মুদাররিস পাঠানবাড়ি জামে মসজিদের খতিব মুকাররম মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা কাজী মোহাম্মদ রিদওয়ান আল কাদরি সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। নাতে পাকের খেদমত পেশ করেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার কৃতি শিক্ষার্থী বিশিষ্ট নাতখা মাওলানা মোহাম্মদ মারুফ রায়হান আল কাদরি সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। হযরত ওয়াদা রক্ষার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
सबका कोई न कोई दुनिया में आसरा है मेरा, बजुज़ तुम्हारे, मेरा बजुज़
তুমি ছাড়া কেউ নেই আমার আল্লাহ।
नजर करम खुदा सरकार गौसे आज़म, सरकार गौसे आज़म, नजर करम खुदा सरकार गौसे आज़म, नजर करम खुदा।
गम न हो रोज़े जज़ा या नबी या हबीब, जिनका कदम बने से आज़म इमामतों का का गौसे आज़म जलवाए शान মুস্তাফা জানে রহমান।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।